রাধে রাধে আমার সকল প্রিয় বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন। ওই যে দেখো ভুঁড়িটা একটু বেশি বলে আঁচল দিয়ে ভুঁড়িটা ঢেকে দিলাম, মোটা সোটা লোক হলে যা হয়। আর ওই ভিডিওটা ছিল লক্ষ্মী পুজোর দিন। তারপর চলে এলাম ঠাকুর ঘরে। এই যে দেখো বড় মাকে একদম শাশুড়ি মা পদ্ম ফুল দিয়ে পাঠিয়েছিল, তো সেই পদ্ম ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। আর লক্ষ্মী পুজোর দিন যেহেতু সন্দেশ নিয়ে এসেছিলো দেওয়ার, যেহেতু এসেছিলো যাকে নিতে, যা এসেছিলো আমাদের কোয়ার্টারে তখনই নিয়ে এসেছে এই সমস্ত কিছু। আর আমার বাড়িতে ওই স্থলপদ্ম দুবার লাগিয়েছি কিন্তু হয়নি, দেওর এসে আবার লাগিয়ে দিয়ে গেছে। আর আমার শাশুড়ি মাকে আমি বিয়ের পর কোনো দিন লক্ষ্মী পুজো করতে দেখিনি, উনি অনুকূল ঠাকুরকেই নিয়ে চলতে চান যতদিন মানে থাকবেন। তো আর সত্যি কথা বলতে উনি আগের থেকে অনুকূল ঠাকুরেরই মানে পুজো করেন, তো লক্ষ্মী পুজো করেনি, সেই কারণে আমাদেরকেও বলে না করতে হবে না। আমার মানে আমার ঠাকুমা শাশুড়িও কোনো দিন করেনি, আমার শাশুড়িও সেই কারণে কোনো দিন করেনি বলে জানি। আর আমার শাশুড়িও আমাদেরকে কিছু বলেনি, মানে করার কথা বলে যে করতে হবে না। তো সেই বড় মায়ের পাঁচালি পড়ি, অনুকূল ঠাকুর নিয়েই আমরা চলি। যাই হোক, ভগবান মন থেকে মানলে সব জায়গায় আছে। আর সবার ভিডিও আমি দেখলাম, বেশ ভালো লাগলো। সবার লক্ষ্মী পুজো বেশ সুন্দর হয়েছে। আমি যাদের যাদের ভিডিও দেখি বেশ ভালো লাগলো সবার ভিডিওই। তো আর লক্ষ্মী পুজোর ভিডিও করার পর বাড়িতে এসে, যে বাপের বাড়ি থেকে এসে কাজকর্ম তো আছেই, কিন্তু একটা গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিও করছি আবার, মাঝখানে মানে দুর্গাপূজার থেকে আসার পর ভিডিও করিনি কি জানি। তো আজকে ভাবলাম না, ভিডিওটা যখন শুরু করেছি তখন করি, দেখি, চেষ্টা করি যত দূর যতটা পারি। আর চলো এখন স্নান করে আসলাম, তো যাব এখন ঠাকুর পুজো করতে। চলো সাথে থেকো, আর সারাদিন যতটুকু পারবো শেয়ার করব। চলো। তো অনেক দিন পর সেটাই ভিডিও করতে চলে এলাম। আর তারপরে সকাল সকালেই তো মাথা টাথা চিরুনি করে একদম টিপটাপ করে সেজে গুজে ঠাকুর ঘরে যাব। আর ছেলে গিয়েছে স্কুলে, তো ছেলের এখন শনিবার করেও স্কুলটা হচ্ছে, ছুটি থাকলেও ওদের শনিবার করেও মানে স্কুলটা হয়। আর এই যে মেয়েদের সত্যি কথা বলতে, মেয়েদের কি বলছি, যাদের বিয়ে হয়েছে সিঁদুরটা না পরা পর্যন্ত অসম্পূর্ণ লাগে। আমি আগে বললাম না একটু এই সিঁদুরগুলো পরতাম লিকুইডটা, কিন্তু এখন আমার জানি না এই সিঁদুরগুলোই বেশ মোটা করে পরতে ভালো লাগে। আর আমার মুখটা যেহেতু একটু বড় সড়ো, এই সিঁদুরটাই আমি পরতে ভালোবাসি।
রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ভাজি, সব কিছু মিশিয়ে বর মশাইয়ের জন্য। হাঁড়িতে আছে একটা ডিম সিদ্ধ, একটা ছেলেকে দিয়েছি স্কুলে। আর ডাল ভিজিয়েছি, একটুখানি বাঁধাকপি আছে, একসাথে বানাবো বড়া। চলো রুটি বানাই, তারপর আসছি। দেখো আমি আমার রুটিগুলো কত বড় বড় করে বানাই, মানে গোটা থালটা ভর্তি একটা রুটি, তবে পাতলাই হয়। চা দিয়ে খাচ্ছি, বর এখন স্নান করছে, ও পরে খাবে। আমার এত খিদে পেয়েছে, পেটটা কেমন লাগছে। তো আমাদের মধ্যে এই নাই যে ও আমি আগে খেতে পারবো না, বা ও কখনো মানা করে না, যখন আমার খিদে পায় বলে খেয়ে নেবে। তো আমাদের এইখানে কি, শ্বশুরবাড়িতে কি, আমার বাপের বাড়িতে কি, যে আছে না শ্বশুর শাশুড়ি খেলো না বউরা খেয়ে নিল, ওরকম কোনো ব্যাপার না। আমার শাশুড়িরা পরে খায়, আমার বাপের বাড়িতে আমার মা পরে খায়, বৌদি আগে খায়, দাদা বৌদি। আমার শ্বশুরবাড়িতে আমরা সবাই আগে খাই, লাস্টে আমার শাশুড়ি মা খায়, সে যতই বলি। তো এই জিনিসটা আমাদের এদিকে আছে। তো যাই হোক, চা দিয়ে রুটি দিয়ে খাবো, আমার এটাই পছন্দ। ওর জন্য ভাজি করে রেখেছি, ও ভাজি দিয়ে খাবে রুটি। তো চলো, ও স্নান করছে, করে ওর একটু টাইম লাগবে, ঠাকুর করে যাবে, এই করবে সেই করবে, আমার খাওয়া হয়ে যাবে ততক্ষণে। আজকে রান্না করব ফুলকপি আলুর ঝোল। তো ওই যে ফুলকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে নিব, ওষুধের যে গন্ধ। আর এই যে দুধটাও গরম করে নিচ্ছি। আর এখানে আছে বাঁধাকপিটা মুসুরি ডাল দিয়ে করব বড়া। তো এই আর দেখি কি করি। এই যে এখানে একটা করলা আছে, এটা সিদ্ধ দিব, বরমশাই তো করলা সিদ্ধই পছন্দ করে। তো চলো, সেদিন শাক এনেছিল, এত বিষাক্ত গন্ধ ফেলে দিয়েছি, যেই কারণে ফুলকপিটা ভাবলাম ভাপ দিয়ে খেতে হয়, অবশ্য এখন ভাপ দিয়ে নেই। চলো রান্না করে তারপরে আসছি। এই যে কুকুরটা দেখছো, একে আমি এর আগেও কয়েকদিন খাবার দিয়েছি। যখনই বিস্কুটটা বা রুটি রুটি ছুঁড়ে দিই, ও এত ভয় পায়, দৌড়ে পালায়। মানে একটা কাক ডাকলেও প্রচণ্ড ভয় পায়। আসলে সমস্ত বড় বড় কুকুরদের সাথে থাকে তো, সাথে থাকে না মানে ওকে হয়তো ই করে। রুটিটা দিলাম, এত ভয়ে ভয়ে দেখবে তোমরা। আমি আরেকটা রুটি দিচ্ছি।
ও শুধু ভাবছে যে আমি যাব কি যাব না। প্রথমে রুটিটা দেখো, রুটিটা ছেড়ে ও চলে গেল। মানে যখনই কিছু খাওয়া দেই এত আতঙ্কে থাকে, আমি জানি না কেন, হয়তো বড় কুকুরগুলোকে ভয় পায়, পাখিগুলো ডাকলে পর্যন্ত ভয় পায়। তো আরেকটা রুটি দিলাম, ও ছেড়ে চলে গেল, এত ভয় পাচ্ছে।
ভোরবেলার দিকে কিন্তু খুব সুন্দর মানে ঠান্ডা একটা ওয়েদার থাকে, ঠান্ডা লাগে। তো গরমটা ফাইনালি চলে যাচ্ছে আর ঠান্ডার দিনটা আসে। আগে আমি বলতাম কি দূর, ঠান্ডার থেকে গরমই ভালো। তখন তো মানে বিয়ের আগে কাজকর্ম করতাম না তো, তাই ভালো লাগতো গরমের দিনটা। হ্যাঁ, ফ্যানে থাকতাম, মা তো সব কাজ করতো। কিন্তু এখন বুঝতে পারি যে না, ঠান্ডার দিনটাই ভালো, কাজ করতে করতে ঘাম ছুটে যায়।
এই যে আলু ফুলকপি ঝোল করছি। প্রথমে তেলে জিরা, গোটা জিরা আর তেজপাতা ফোড়ন দিলাম, আর তারপরে মশলা করে রেখেছি এখানে টমেটো, লঙ্কা, আদা আর জিরা গুঁড়ো নেই, এই যে বেটে দিলাম আমি আলাদা করে। আর এটা বাকিটা মিক্সিতে টমেটো, লঙ্কা, আদা, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ। এবার লবণ মানে নুন আর হলুদ দিয়ে দিব। তারপরে এই যে আলু ফুলকপিটা ভেজে রেখেছি, এটা দিয়ে অ্যাকচুয়ালি মাছের ঝোল আমি এভাবেই করি, মাছের ঝোলই ধরতে পারো, মানে মাছ ছাড়া মাছের ঝোল। এটা মাছ ভেজে এখানে দিয়ে দিলে মাছের ঝোল হয়ে যেত। আমি এভাবেই মাছের ঝোলটা করি। ভালো করে মশলাটা কষিয়ে, ভালো করে মশলাটা না কষালে ভালো লাগবে না। খালি হলুদ আর লবণ দিব, তারপরে সবজিগুলো দিয়ে ভালো করে কষাবো। তারপরে যে গরম জলও বসিয়েছি ওটা দিয়ে নামিয়ে দেবো। এখনও তো আমাদের ধনিয়া পাতা আনে নাই, ওইটা থাকলে লাস্টে একটু দিয়ে নামালে ভালো লাগে। চলো মশলাটা ভালো করে কষাই, ঝোলটা হোক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো। তো এই যে আলু ফুলকপির তরকারি, আর এদিকে আছে করলা সিদ্ধ। বাবা গরম, করলাটা পরে এসে মাখবো। চলো।
তারপরে এই যে কাপড় টাপড় সব দিয়েছি মেলে বাইরে, রোদ্রু আছে ভালোই, এখন ভালোই রোদ্রু, বিকেলবেলা কিন্তু তবে সে রোদ্রুটা থাকে না। আর এই যে কুমড়ো গাছটা তো ভেবেছিলাম যে কুমড়ো গাছটা মনে হয় হবেই না, কিন্তু এখন যত দিন যাচ্ছে দেখছি যে কুমড়ো গাছটা তো আরও বেশ সুন্দর হচ্ছে, বেশ ডগাগুলো বেশ মোটা মোটা। তো গাছের যে গোড়ালিটা সেই জায়গাটা মাটি দিতে হবে আরও ভালো করে।
তো যাই হোক, ভালোই রৌদ্র আছে, বাইরে কাপড় টাপড় মেলে দিয়েছি তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়। আর এই দিকে গাছটা দেখো, এই গাছটা এত এত এখন ফুল হয় যে আমি অপরাজিতা ঠাকুরকে দিয়ে আমার মনটা উড়ে যায়। নিজে হাতে লাগানো তো, নিজে হাতে সত্যি কথা বলতে গাছ লাগালে না তখন ফুল হলে খুব ভালো লাগে। এখানেও একটা আছে এই অপরাজিতা গাছই, আমি যেখানে যেখানে মানে ইচ্ছে হয়েছে লাগিয়ে রেখেছি। আর এইগুলো তো সব তুলসী গাছ জানোই। আর আমার বাড়ির তুলসী গাছ কিন্তু আজকে শুধু না, প্রায় 4-5 বছর থেকে খুব সুন্দর হচ্ছে, তারও বেশি। যখন থেকে এসেছি তুলসী গাছ খুব ভালো হয়, আর আমার মানে বরই লাগায়। আর এই কৃষ্ণচূড়া গাছের ডালগুলো ওপর দিকে না উঠে নিচের দিকে নামছে, মানে দোলনার মতন হয়ে। তো কাটছি না কেন, ভাবলাম দেখি বরমাসাই বললো দেখি আগে ফুলটা হোক, ফুলটা দেখি তারপরে নিচের ডালগুলো কেটে দেবো, উপরেরটা থাকবে। এই গাছগুলো যেহেতু অনেকটাই বড় হয় আর পরিষ্কার, কিন্তু ঘাস টাস এখন তেমন নেই, শীত চলে আসছে আর থাকবেও না বেশি।
তো রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ছেলেকে আনতে ওখানে। আর কালকে শনপাপড়ি এটা এনেছি, সেটা টাকাটা লোকটা নিতে আসেনি, তো আজকে টাকা নিয়ে যাই, দেখি যদি দেখা হয় তাহলে ওনাকে টাকা দিয়ে দেবো। কালকে এতটা ভরসা করে দিল, আমি ভেবেছি আসবে, তবে আজকে টাকা নিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে রাস্তাঘাট যদি পারি শেয়ার করব। ছেলেকে নিয়ে আসি, টাইম হয়ে গেছে। তো ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। আজকে মোড়টায় আস্তে আস্তে বাস চলে আসছে, ব্যাস আর একদম তাড়াহুড়ো করে হেঁটে গেলাম।
আমার মিঠাই বল কই?
আর এই যে মহারাজা তো আজকে হাওয়া মিঠাই বেলা তো নাই, ওনাকে টাকাটাও পাবে দিব, টাকাও নিয়ে আসলাম, টাকাটা নিতেও যায়নি, কি যে করি।
আমার মিঠাই বল কই রে?
তো চলো কিছু বলো, কেমন কাটলো স্কুল?
ভালো।
একদম রাস্তা ফাঁকা, আমি আর আমার ছেলে খালি।
মা, ডিটারজেন্ট কি শেষ?
ওইদিকেও দেখো।
হ্যাঁ শেষ।
হ্যাঁ,
ডিটারজেন্ট শেষ। হ্যাঁ
ডিটারজেন্ট শেষ হয়নি। একদিন নির্মাণিতে ঢুকেছিলাম ক্যান্টিনে, রোজ রোজ একই কথা, তোমার ডিটারজেন্ট লাগবে? তার মানে ভাবছে যে ক্যান্টিনে আবার যাই নাকি। চলো বাড়ি যাই, তারপরে আবার কথা হবে। তো ছেলেকে স্কুল থেকে আসছিলাম নিয়ে, আর তখনই রাস্তা দিয়ে এই যে হাওয়া মিঠাই যাচ্ছিল না।
হ্যাঁ।
আমি সত্যি কথা বলতে এক টাকাও ধরে যাইনি। ছেলেকে যেহেতু স্কুল থেকে আনতে যাচ্ছি, টাকা নেওয়ার তো প্রশ্নই আসে না ওখানে। তো মাঝে মাঝে এখন ভাবছি টাকা নিয়ে যেতে হবে। তো এখনও লোককে বিশ্বাস করে, এটাই বলতে যাচ্ছি। দুটো নিলাম আমি, বয়স্ক করে একজন কাকু ছিল, তো আমার ছেলে দেখে খাবেই, ওদিক দিয়ে যাচ্ছিলো, উনিও দেখে থামলো। তো বললো, আমি বললাম, সোজা বললাম যে কাকু আমি কিন্তু টাকা আনিনি, ছেলেকে নিতে এসেছি, তো আপনি যদি আমাকে বাকি দেন তাহলে দিন, আমার বাড়ি হচ্ছে বললাম এই জায়গায়। তো বললো ঠিক আছে নিয়ে যাও।
মা ভালো, মা ভালো
পরে আমি বললাম আপনি, উনি আবার বিক্রি, ঠিক আছে বিক্রি করতে যাচ্ছিলো, আমি বললাম যখন রিটার্ন হবেন তখন এদিক দিয়ে নিয়ে যাবেন। তো বললো আচ্ছা ওইদিকে তো যাই না, তবে যাবো আমি, ঠিক আছে নিয়ে যাও, কোনো ব্যাপার না। তো 10 টাকা করে নিল, দুটো নিয়ে আসলাম। সেটাই যে এখনও মানুষ ভরসা করে, বয়স্ক করে লোক। সত্যি ভালো লাগলো জিনিসটা, যেই কারণে শেয়ার করলাম। এখন তো কেউ কাউকে সেই ভরসা জিনিসটা নাই, ভয়ও লাগে সত্যি কথা। আমি নিজেই সেরকম কাউকে কি ভরসা করব। তো এটা দেখে ভালো লাগলো। উনি এমনিই দিয়ে দিল, পরে টাকা নিয়ে যাবে। উনি কিন্তু এখনও এই লাইনে আসেনি, গ্রাম সাইডে বিক্রি করে। তারপরেও দুটো দিল। আইসক্রিমও ছিল, তো আইসক্রিমটা আমি নিলাম না, ছেলেকে বললাম এগুলোই খাও। চলো কেমন, বেশি খাওয়া ভালো না, ঠিক আছে।
ভালো, ঠিক আছে।
এই ভিডিওটা ছিল শুক্রবারের, তো আগের দিনের, তো ভাবলাম একটু অ্যাড করে দিই, ওই যেদিন হাওয়াই মিঠাই কিনেছি সেই দিনকারেরই। তো ওকে বললাম দৌড়ে আয় একটু, মানে ও কি করেছো দেখো, দৌড়ে এসে ছাতাটাকে আমার গায়ের মধ্যে ছুড়ে দিয়েছে। তো কি অবস্থা দেখো, ছেলে আমি ভয়েস দিচ্ছি পাশেই বসে আছে, ছাতাটা এইভাবে ছুড়ে দিয়েছে আমার গায়ে। আর এরপরে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে, তো এই ভিডিওটা হচ্ছে শনিবার দিন। আর এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল চা বাগানের। আর এখন যেহেতু সরকারি স্কুলগুলো ছুটি আছে, সেই কারণে কোনো বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছ না, সবাই বাড়িতে বসে রেস্ট করছে। আর আমাদের দেখো রোদ্রের মধ্যে যেতে হচ্ছে, কি আর করা যাবে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, এখন ওকে স্নান করাবো। একদম খালি গায়ে আছে, যেই কারণে আমি এখন দেখাবো না। চলো স্নান করে ওকে স্নান করিয়ে তারপরে ভাত খেতে দিব।
মা তুমি আমাকে ছেড়ে কেন গেলা?
ও কিছুতেই হেঁটে, মানে এত লেট করে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল রোদ্রুর মধ্যে, আমি ছেড়ে আজকে চলে এসেছি। এসে সামনে এসে ছায়াতে দাঁড়িয়েছিলাম, যেই কারণে রাগ অভিমান।
কেন?
তোমাদের যদি দেখাতাম, ও গোয়াটা ছেড়ে আমার বাড়ি ছেড়ে চলে যাবে, আরও মানে এগিয়ে যাচ্ছিল রাগে, ঢুকবে না, ওকে ছেড়ে আমি কেন চলে এসেছি। তো কি আর করা যাবে। তো চলো ওকে স্নান করিয়ে নিই, প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো সেটাই, ওকে স্নান করিয়ে নিই, তারপরে ভাত টাত খাইয়ে আসি। শব্দ করে না, ওকে আমি দেখাতে পারছি না, একদম স্কুল ড্রেস এসে খুলে দিয়েছে। তো স্নান করিয়ে ভালো কাপড় পরাবো, সেই কারণে আর দেখাচ্ছি না। চলো, রোদ্রুটা কম কম, ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। তো দেখি কি কি কাপড় শুকিয়েছে, তো ভেতরে ঢুকাই দিই।
তো এই যে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি ধরানোর পরও ধূপ না ধরালে ভালো লাগে না, এমনিতে তো শনিবার আজকে। ছেলের বন্ধুর বার্থডে ছিল, সেল রুটি দিয়েছে, ওরা যেহেতু নেপালি ওরা বানায়, বেশ খেতেও ভালো লাগে। ভেঙে গেছে, গোল গোল ছিল। তো আমি এখন দেখছি ব্যাগে ওই বের করে দিল। আর বর আর বরের বন্ধু মানে এক দাদা, আমার বরের থেকে বড়ই বয়সে অনেকটাই, তো উনি আগেই বাগানেই চাকরি করতেন, এখন অন্য বাগানে চলে গেছে। ওনার ফেয়ারওয়েল ছিল, তো এই গিফটগুলো এখানে রেখে ওরা ঘুরতে গেছে আর কি, যাওয়ার সময় নিয়ে যাবে। তো এই যে দুটো গিফট আর এই ফুলদানিটা দিয়েছিল, বেশ ভালোই বানিয়েছে। তো রেখে গেছে, পরে আসলে আবার নিয়ে যাবে যাওয়ার সময়। আর এই যে ছেলে করেছে ঘরের অবস্থা, খেলনা টেলনা এইভাবেই এক বাস্কেট নিয়ে বসেছে। এই যে বই পড়বে না তুমি? হ্যাঁ, পড়াশোনার কথা বললেই ওর গায়ে মানে জ্বর আসে তখন। ঠাকুর ঘরে প্রদীপ নিভাবো। আর যেটা তোমাদের মেন দেখাবো বলছিলাম সেটা হচ্ছে যে চলো পকোড়া করব। এখানে ডাল একটু পেস্ট করেছি, মানে একটু গোটা গোটাও আছে। বাঁধাকপিটা লবণ দিয়ে মানে মেখে রেখেছিলাম, চিপে এটা নিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আলু সেদ্ধ ছিল ওটাও একটু ভাত দিয়ে এই করে নিয়েছি, নুন আর হলুদ। এগুলো আগে মেখে ছেলের জন্য মানে তুলে রাখবো, তারপরে আমাদেরটাই দিব লঙ্কা। এটা আমার বেলনা পিড়ে ছিল, কেউ কিছু মনে করো না, এই নোংরা না, জলের জন্য হয়েছে। তো চপার মানে আমরা তো বাঙালি, সেরকম বটি দিয়ে বেশি কাটি আমি, কিন্তু এখন আস্তে আস্তে কাটতে কাটতে শিখে গেছি অনেকটাই। দেখো এটাও কিন্তু চাকু দিয়েই কাটছি, চাকু দিয়েও এখন ভালো কাটতে পারি। যাই হোক চলো পকোড়াটা বানাই, বেশ খেতে ভালো লাগে। রসুন, পেঁয়াজ, লঙ্কা, আলুটা দিলেও হয় না দিলেও হয়, আমার ছিল আমি সিদ্ধ দিয়ে দিলাম। তো এটাই দেখাবো ভাবলাম। চলো সন্ধ্যাবেলার টিফিন। এই যে বর আবার ধাবার থেকে নান আর তরকা ডাল নিয়ে আসছে। চলো রাত্রে তো হয়ে যাবে, বেশ ভালোই হয়েছে। তো এই যে আমাদের রাত্রের ডিনার, নান তরকা ডাল, তাই তো?
হ্যাঁ।
চলো বর মশাই পরে খাবে। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হয়, ঠিকই বৃষ্টি হয়েছে। তো উপরে তো বোঝা যাবে না, যে কারণে মাটির দিকে দেখাচ্ছি। আরও বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড।
তো আমাদের তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 7:30। তরকা ডাল আর রুটি খাওয়া হয়ে গেল এখনই, পেট ভরে গেছে এটা খেয়েই, আর রাত্রে কিছু খাওয়ার নামও নেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Tata, good night.
Tata, good night.